হে পবিত্র আত্মা, আজকের এই মহাজাগতিক বার্তা আমার সেই সব বিধ্বস্ত একাকিত্ব সন্তানদের জন্যই বিশেষ করে প্রেরিত হয়েছে, যারা নিজেদের জীবনে এমন এমন সময় পার করছে ও করেছে যা বর্ণনারও বাইরে। কিন্তু এত কিছু তার সাথে হওয়া সত্ত্বেও সে নিজের বিশ্বাসকে হারাতে দেয়নি কখনো, জীবনে থেমে থাকেনি, পথ চলা বন্ধ করে বসে যায়নি, নিজের কর্মকে সততার সাথে করে গেছে, বিনিময়ে যাই পাক না কেন। যার হৃদয় ভিতর দিক দিয়ে ভেঙে চুরমার হয়ে গেছে, মহাবিশ্ব তা সবই জানে। কিন্তু এখন হে পবিত্র আত্মা, তোমার এমন কিছু আপনজন বা আত্মীয় যারা সরাসরি অথবা দূরের রক্তের সম্পর্কে তোমার সাথে জড়িত আছে, তারা তোমার আপন কিংবা কাছের মানুষ হলেও কর্মক্ষেত্রে ও পারিবারিক ক্ষেত্রে সে তোমার অনেক বড় শত্রুতে পরিণত হয়েছে। তাদের এমন কিছু কর্মকাণ্ড যা তোমার জীবনের সুন্দর দিকটা পুরোপুরি পরিবর্তন করে দিয়েছে। তোমার উন্নতিতে তারা হিংসে করছে, তোমার স্বাচ্ছন্দ্য তারা পছন্দ করে না, তোমার পিছনে এই কর্মকাণ্ডটি ঘটিয়েছে। তুমি তখন এই বিষয়ে কিছুই জানতে না। হে পবিত্র আত্মা, তোমার জীবনে সেই অংশটা তাদের ঈর্ষার কারণেই পাল্টে গেছে, যেখানে সৃষ্টিকর্তা তোমার জন্য বিশেষ ও ভিন্ন কিছু লিখেছিল, যার কারণে তুমি আজ একটা অন্য সুন্দর জায়গায় থাকতে পারতে। তোমার পরিচিতি আলাদাই হতো। তোমার জীবনে এই রকম দুঃখের কষ্টের সময় কখনোই আসতো না। আর সবচেয়ে তোমার জন্য যন্ত্রণাদায়ক হলো সেই দুঃখ কষ্টের সময় যে মানুষগুলো তখন সেই কাজ করেছে, যখন তুমি তাদেরকে অনেক বেশি ভালোবাসতে এবং খুবই বিশ্বাস করতে। হে শুদ্ধ আত্মা, তুমি তোমার অন্তরস্থল থেকে মহাবিশ্বের উপরে বিশ্বাস করো। তবে আজকের এই দৈব বার্তা তোমার জন্যই। এই বার্তা তোমার জন্য কোনো সাধারণ ঘটনা নয়। এই দৈব বার্তা তোমার প্রতি আকর্ষিত হয়ে এসেছে, কারণ ব্রহ্মাণ্ড চায় যে এই বার্তাটি তুমি এখন পাও। মহাজাগতিক শক্তি চেয়েছে যে এই বার্তার মাধ্যমে তুমি এই সত্য উদ্ঘাটন করতে পারো ও জানতে পারো যে পরবর্তীতে তোমার কি করণীয়। ভালো মানুষের মুখোশ পরা শত্রুদের চেনানোর জন্যই এই দৈববাণী তোমাকে প্রেরণ করা হয়েছে। এটা তোমার জীবনে এগিয়ে যাওয়ার জন্য অত্যন্ত প্রয়োজনীয় ছিল।
হে পবিত্র আত্মা, এই বার্তা হলো তোমার জন্য সাবধানতার বার্তা। তোমাকে তোমার পথ নির্বাচনের জন্য এই বাণী তোমার সামনে এসেছে। তোমার সেই আত্মীয়দের উদ্দেশ্য হয়তো তোমাকে ভেঙে ফেলা ছিল না, ছিল তোমার পরিবারের মধ্যে কারোকেই কষ্ট দেওয়ার। সেটা ছোট কিংবা বড় যেই হোক হতে পারে, কিন্তু এই কাজের জন্য তোমার পরিবারের মানুষের যে কষ্ট হয়েছে শুধু তা নয়, তুমিও পুরোপুরি ভেঙে টুকরো টুকরো হয়ে গেছো। হে শুদ্ধ আত্মা, তুমি কষ্ট পেও না। আজ সেই শুভ মুহূর্তটি এসে গেছে। ব্রহ্মাণ্ড তোমার জীবন পরিবর্তনের সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। তার শক্তির এক তরঙ্গ তোমার দিকে ধেয়ে আসছে। এক আলোর উত্তরণ সৃষ্টি হয়েছে মহাজগতে। মহাবিশ্বের অন্তঃস্থল থেকে তোমার জন্য মায়া বিচ্ছুরিত হচ্ছে। তোমার সব অপেক্ষার অবসান এবার হবে। এখন তোমার সামনে সব সত্যি প্রকাশ পাবে। হে প্রিয় আত্মা, তোমার জীবনে এমন অনেক বড় বড় ক্ষতি হয়েছে যা খুবই বেদনাদায়ক ছিল। তুমি সবসময় সম্পর্কের মান রাখতে চেয়েছিলে, আর বোধহয় সেই কারণেই তুমি কোথাও না কোথাও নিজেকেই দোষী ভেবেছিলে আর কষ্ট পেয়েছিলে। তুমি সমস্ত সম্পর্কের ভার নিজের কাঁধে তুলে নিয়েছিলে, কারণ তোমার মনে হয়েছিল সব দোষই তোমার। এমনকি যাদের জন্য তুমি নিজের সুখকেও বিসর্জন দিয়েছ, ত্যাগ করেছো সব কিছু, তারাও দিন শেষে তোমাকে বলেছে কি করেছো তুমি তার জন্যে। আর এই সব কথাগুলোই তোমাকে সব থেকে বেশি কষ্ট দিয়েছে, আর তুমি ভেতর দিক দিয়ে আরো বেশি দুর্বল হয়ে পড়েছো। তোমাকে সব থেকে বেশি ভেঙে দিয়েছে এই ঘটনাগুলো। কিন্তু এখন তুমি আর দুশ্চিন্তা করো না। তোমার জীবনের সব কষ্ট এখন সুখের হাওয়ায় পরিবর্তন হয়ে উঠবে। তোমার জীবনে নেমে আসবে এমন এক সুন্দর মনোরম সময় যা তোমার এই সব কষ্ট, তোমার ত্যাগকে সার্থক করে তুলবে। আর সেই সব মানুষরাও যারা তোমার সামনে ভালো মানুষের অভিনয় করেছে, তারাও তাদের ভুল কোথায় হচ্ছে তা বুঝতে পারবে। তোমার সেই পরম আত্মীয় যাদেরকে তুমি বিশ্বাস করতে, সেই মানুষগুলোই তোমার সাথে এমন বিশ্বাসঘাতকতা করেছে যার কারণে তোমার জীবনে এত দুঃখ এসেছে। আর তারা এই সব কিছু করেছে তোমার চোখের অন্তরালে, তোমার পিছনে। তোমাকে তারা এতটাই হিংসে করতে শুরু করেছে যে তোমার কোনো উন্নতি কিংবা তোমার ভালো থাকাটা তাদের আর সহ্য হচ্ছিল না। তাই তারা তোমার সাথে এইসব কাজগুলি করেছে। হে পবিত্র আত্মা, তবে তুমি নিশ্চিত থাকো, মহাবিশ্বের আশীর্বাদ এখন সবসময় তোমার সাথে আছে। আর যারা তোমার ক্ষতি করতে চেয়েছিল, তুমি দেখবে এখন যে কিভাবে তারা নিজেদের দুঃখের জালে জড়িয়ে পড়েছে, আর তাদের দুঃখ তোমার দুঃখের চেয়েও অনেক অনেক গুণ বেশি হবে। তাই তুমি নিজে কখনোই দুঃখে কিংবা রাগের বশে তাদের ক্ষতি ভুলেও মুখ থেকে উচ্চারণ করো না। যে যা করে মহাবিশ্ব ঠিক সমুদ্রের ন্যায় তাকে তা ফিরিয়ে দেয়, নিজের কাছে কোনো কিছুই রাখে না। তুমি সর্বদা অন্যের মঙ্গল সাধন চাও, তাই মহাবিশ্বের কাছে তুমি খুবই পবিত্র আত্মা। তাই মহাবিশ্ব নিজে এখন তোমাকে এই বার্তা প্রেরণ করেছে যাতে তুমি বুঝতে পারো যে তোমার দুঃখের দিন এবার শেষ হয়ে এসেছে। এখন ব্রহ্মাণ্ডের অনন্ত শক্তি তোমার সাথে আছে, আর তার আশিসে তোমার জীবনে এক এখন সুখ, শান্তি, সাফল্য ধেয়ে আসছে। তুমি হয়তো সেই চলে যাওয়ার সময়কে আর ফিরে পাবে না। সেই বিশেষ জিনিস যা তুমি তোমার সেই আত্মীয়ের কারণে হারিয়েছো তা হয়তো তুমি ফেরত পাবে না, কিন্তু ব্রহ্মাণ্ডের অসীম দয়াতে তুমি এখন তার থেকেও অনেক গুণ বেশি কিছু ভালো পেতে চলেছ। আর এখন সেই মুহূর্ত যখন তোমার জীবনের দুঃখ, কষ্ট, যন্ত্রণাগুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ হওয়ার সময় এসে গেছে। তোমার এখন সব কিছু জানার সময় এসে গেছে। সেই সব সত্য যা কিনা মিথ্যে দিয়ে আবৃত ছিল, সেই মিথ্যে এখন প্রকৃত সত্যের সাথে পুরোপুরিভাবে উন্মুক্ত হতে চলেছে। যখন তোমার সামনে সেই সত্য উজাগর হবে, তুমি খুবই আশ্চর্য হবে ও ভীষণ কষ্টও পাবে। তবুও সত্যকে তোমার জানতেই হবে, তোমার তা জানা দরকার। না হলে ভবিষ্যতে মহাবিশ্বের আশীর্বাদে তোমার শুদ্ধ আত্মার কারণে যে সুখ তোমার জীবনে আসতে চলেছে, তার ক্ষেত্রেও তুমি নিজেই নিজের বাধা হয়ে দাঁড়াবে। কেননা একই ভুল তুমি আবারও করবে। তাই সেই সব মানুষদের আসল সত্যটা তোমার জানতেই হবে ও মানতেই হবে। হে পবিত্র আত্মা, মহাবিশ্বের দরবারে ন্যায় বিচারের সময় হয়ে গেছে, আর এই বিচারে তুমি তোমার জীবনে সম্মান ও সাফল্য এখন ফিরে পেতে চলেছ। তোমার জীবনের ভারসাম্য আবার ফিরে আসবে। তবে হে পবিত্র আত্মা, এই বার্তায় তোমাকে যে সতর্ক করা হচ্ছে তা তুমি গ্রহণ করো, কিন্তু তুমি ভীত হয়েও না, ভয় পেও না, কারণ এখন তোমার সব দুঃখ কষ্ট থেকে তুমি মুক্ত হবে। তোমাকে দুঃখ কষ্ট মুক্ত করার জন্য এই বার্তা তোমাকে প্রেরণ করা হয়েছে। এই বার্তা তোমাকে ভেতর দিয়ে নাড়িয়ে দিতে এসেছে, তোমাকে জাগিয়ে দিতে এসেছে, তোমার মধ্যে এক শক্তি বিস্তার করতে এসেছে এই বার্তা।
এই বার্তা তোমাকে বলতে এসেছে যে এতদিন ধরে যে কষ্ট তুমি বয়ে নিয়ে এসেছো, বয়ে নিয়ে চলেছো, তা অন্য মানুষকে অন্ধবিশ্বাস করার জন্য তোমার জীবনে এসেছে। এই দুঃখ কষ্ট কোনোদিনই তোমার ভাগ্যে ছিল না। এটা ছিল তোমার সেই অন্ধ ভালোবাসার প্রতিদান, যা তোমার অজান্তেই তোমাকে এত দুঃখ দিয়েছে। সময়ের সাথে সাথে তা তুমি একদিন বুঝতে পারতে, কিন্তু সেটাতে তোমার আরও কষ্ট বাড়ত। তাই মহাবিশ্ব তোমার পবিত্রতার কারণেই তোমার দুঃখ কমানোর জন্যই এই বার্তা তোমাকে প্রেরণ করেছে, যাতে তুমি একই ভুল দ্বিতীয়বারও না করো। এতদিন তুমি যে অপরাধ বোধ নিয়ে ঘুরে বেড়াচ্ছিলে, তুমি ভাবতে ও তুমি জানতে এবং মানতেও যে তুমি হয়তো কোনো ভুল করে ফেলেছো, কিন্তু আমার সন্তান, সত্যিটা হলো এই যে তুমি কিছুই ভুল করনি, তুমি কিছুই আদতে হারাওনি। তোমার কাছ থেকে এই সব কিছু কেড়ে নেওয়া হয়েছিল। হিংসার বশবর্তী হয়ে সেই সব কিছু তোমার ভাগ্য থেকে কেড়ে নেওয়া হয়েছিল। সেই সব সাজ সাজিশগুলো তোমার সাথে এমনভাবে করা হয়েছিল যাতে তুমি বুঝে ওঠার আগেই তোমার জীবনে সাজানো সংসার ছারখার হয়ে যায়। সৃষ্টিকর্তা যে পথ তোমার জন্য নির্বাচন করেছিল, তার মাঝে হস্তক্ষেপ করেছিল কিছু মানুষ তোমার প্রতি ঈর্ষান্বিত হয়ে। তারা তোমার জীবনে আগত সেই দৈব আশীর্বাদের সময়কে থামিয়ে দেওয়ার জন্য এমন সব মন কথা কথা বলেছিল যা আসলেই সত্যের আড়ালে ছিল বাস্তব লুকানো মিথ্যে। সেই মিথ্যেই তোমার জীবনে অভিশাপ হয়ে হয়ে এসেছিল। তারা তোমার অন্তরে আগত ঐশ্বরিক শক্তির সাথে খেলা করেছিল, সেখানে কিছু সময়ের জন্য কৃত্রিমতা এনেছিল। হে পবিত্র আত্মা, তুমি খুবই শুদ্ধ মনের মানুষ, তাই তুমি জানো না, কিন্তু সবচেয়ে কষ্টের বিষয় হলো এই যে তারা তোমার সাথে এটা বারবার করেছে। আর এই সব কিছু করার সময় তাদের অন্তরে কোনো গ্লানি কাজ করেনি। কিন্তু তুমি মনে রেখো, এই সব খারাপ কাজ মহাবিশ্বের নজর এড়ায়নি। প্রত্যেকটি অপরাধের ব্রহ্মাণ্ড হিসাব রেখেছে। এই সব কিছুরই এবার বিচার হতে চলেছে। এবার সৃষ্টিকর্তা সবার সামনেই মিথ্যে ফাঁস করতে চলেছে। কিভাবে তোমার কর্মক্ষেত্রে ও তোমার জীবনসঙ্গী বা বাবা মায়ের মনের সঙ্গে তারা খেলেছে, যাতে করে তুমি বড্ড বড় একা হয়ে যাও, বড্ড বেশি একা অনুভব করো নিজেকে। আর যাদের তোমার পাশে থাকার কথা, তারা যেন তোমাকে ভুল বোঝে তোমার থেকে দূরে চলে যায়। কিন্তু এবার সব কিছুই ঠিক হয়ে যাবে। হে পবিত্র আত্মা, এবার তুমি তোমার আসন্ন শুভ সময়ের জন্য প্রস্তুত হও ও ইতিবাচক চিন্তা ভাবনায় নিজেকে ডুবিয়ে রাখো।